স্বামী স্ত্রীতে মতের মিল হচ্ছে না বা সাংসারিক জীবনে অশান্তি বেড়েই চলেছে, কী করবেন কোনোই কুল কিনারা পাচ্ছেন না, তাহলে মেনে চলুন এই কয়েকটি নীতি। আর আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি কি চান না আপনার সাংসারিক জীবনে সুখ আসুক, আপনার 70 বছর বয়স পর্যন্ত যৌবন থাকুক বা কোনো রকম কোনো অশান্তি না আসুক? তাহলে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর এই কয়েকটি নীতি পালন করুন। অবশ্যই আপনি এর ফলাফলটা নিজেই বুঝতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে কখনোই ছোট বিষয় লুকাবেন না, সে যতই ছোট বিষয় হোক। কখনোই, বিশেষ করে স্ত্রীদেরকে বলছি, নিজের স্বামীকে অন্যের সঙ্গে তুলনা করবেন না। কখনোই নিজের স্বামীকে অন্য কারোর সঙ্গে তুলনা করবেন না। যেমন ধরুন বলবেন ওর হাজব্যান্ড ওই রকম, আমার বান্ধবীর স্বামী এই রকম, কখনোই স্বামীকে অন্যের সঙ্গে তুলনা করবেন না। আপনার কাছে যেটা আছে আর উনি যেমন, সেইটা নিয়েই আপনি সন্তুষ্ট থাকুন। একে অপরের ভালো বন্ধু হয়ে উঠুন, তারপর স্বামী স্ত্রী হবেন। একজন রাগ করলে অন্যজন চুপ থাকুন, দেখবেন তখনকার মতন অশান্তি কিন্তু আর বাড়বে না। আবার দুজন দুজনকে যে কোনো কাজে অনেক উৎসাহ দিন কিংবা একে অপরকে সাপোর্ট করুন। আবার কেউ কারো ওপর জোর করতে যাবেন না, স্বামী স্ত্রীর ওপর, আবার স্ত্রী স্বামীর ওপর, কখনো কারো উপরে জোর চাপিয়ে দেবেন না। আবার নিজে ধৈর্য ধরতে শিখুন, তারপর স্ত্রীর ধৈর্যের কথা ভাববেন। আবার একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করুন কিংবা সব রকম পরিস্থিতিতে নিজের সঙ্গী বা সঙ্গিনীকে মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখুন। ভালোবাসা শুরু হয় সম্মান থেকে, তাই নিজের সঙ্গী বা সঙ্গিনীকে প্রাপ্য সম্মান দিন, দেখবেন ভালোবাসা এমনিতেই চলে আসবে। আবারও ত্যাগ করে কোনো সময় খোঁটা দেবেন না। এটা বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেই হয়। যে কোনো একটা কাজ করে তখন বলে আমি তোমার জন্য এটা করেছি, আমি তোমার জন্য ওটা করেছি। একটা কথা মনে রাখবেন, আপনি কখনোই আপনার স্বামীর জন্য ত্যাগটি করেননি, আপনি ত্যাগটি করেছেন আপনার সুন্দর একটা জীবনের জন্য, আপনার বিবাহিত জীবনটা সুখের জন্য। তাই বলছি, খোঁটা দিয়ে সবসময় তাকে অপমানিত করবেন না। আবারও অভিমান হোক বা অভিযোগ হোক, সেটা বাইরের কাউকে না জানিয়ে বা বাইরের কাউকে না বলে নিজেরাই নিজেদের সমাধান বা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। আবার কখনোই ছোটোখাটো জিনিস নিয়ে কখনোই ঝগড়া ঝামেলা অশান্তি করবেন না বা খোঁটা দেবেন না। আবারও লক্ষ্য রাখবেন, এটা দুজনকেই বলছি, স্বামী স্ত্রী, আপনার পার্টনারকে বা জীবনসঙ্গীকে যেন বাইরের কেউ অপমানিত না করে বা বাইরের কোনো লোকের সামনে আপনার জীবনসঙ্গিনীকে কখনোই অপমানজনক কথা বলে তাকে অপমানিত হতে দেবেন না। এটা সবসময় খেয়াল রাখবেন। কিন্তু অনেকটাই সম্মানহানি হয় আর দুদিক থেকে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। আবারও নিজেদের অতীতকে কোনো সময় বর্তমানে টেনে নিয়ে আসবেন না। এতে করে কি হয়, অশান্তি বাড়তেই থাকে, কম কিছু হয় না। আবারও কোনো জিনিস পছন্দ অপছন্দ দুজনে মিলে ডিসাইড নিন, তৃতীয় ব্যক্তি যেন আপনাদের মাঝে না আসে, তাহলেই কিন্তু অশান্তির সৃষ্টি হতে পারে। আবারও একে অপরকে প্রচুর পরিমাণে বিশ্বাস আর ভরসা করুন, যাতে বাইরের কেউ এসে আপনাদের সম্পর্কটা নষ্ট করে দিতে না পারে।
এবার সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কখনোই কিন্তু একে অপরের থেকে হাল ছেড়ে দেবেন না। একটা সম্পর্কে ছোট বড় অশান্তি হয়েই থাকে, তাতে করে সময় নিয়ে নিজেরা সমাধান করে নেওয়াই বেটার। সহজেই ডিভোর্স বা আলাদা হয়ে যাওয়ার কোনো সিদ্ধান্ত সহজে নিয়ে ফেলবেন না। এতে করে সম্পর্কটা যদি একবার ভেঙে যায় তাহলে সহজে কিন্তু সেই সম্পর্ক আর জোড়া লাগে না। সুখী দাম্পত্য জীবন আর কখনোই পাবেন না। আশা করছি আমার কথাগুলো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর কি কি উপকার হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।